Hi friends, good evening. তো আজকে সন্ধ্যাবেলা বানিয়ে ফেললাম গরম গরম চিকেন তন্দুর। যাদের টুকটাক তন্দুর খেতে ইচ্ছে করে এরমভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো। যাই হোক, দুধের স্বাদ ঘোলে মিটবে, বাইরে যা কস্টলি খাবার কিনে খাওয়া সবসময় সম্ভব হয় না। তো এটা দুটো লেগ পিস ছিল মুরগির। তো এটা আমার ফ্রিজেরই মাংস, দেখো বরফ হয়ে আছে এখনও। তো আমি আজকে বার করলাম করে, এটা দুদিন আগে এনেছিলাম আমি। তো এটাকে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা মাখিয়ে নিচ্ছি, আর লেবুর রস একটু, আর নুন, আর সামান্য একটু চিনি দিয়েছি। তো এটা আমি একদম ছেড়ে দেবো প্রায় আধ ঘন্টা এক ঘন্টার জন্য, এটা শুধু এইটা মাখিয়েই। এরপরে আছে লঙ্কা গুঁড়ো, গরম মশলা, বিট নুন আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। তো কাশ্মীরি লঙ্কা আছে আর ঝাল লঙ্কা আছে। আর এখানে দু চামচ বেসন আমি ভালো করে ভেজে নিয়েছি। হ্যাঁ, দু চামচ বেসনটাকে একদম কাঁচা না, ভেজে নিয়েছি। তো আমি একটুখানি দুপলা সর্ষের তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ওটাকে মিক্স করে নিচ্ছি আমি। ভালো করে মিক্স করে নিয়ে তারপরে এবারে একে একে মশলাগুলো দিয়ে দেবো। এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর একটু বিট নুন আছে, আর গরম মশলা আছে। গরম মশলাটাও হচ্ছে ওই তন্দুর মশলা, যেটাকে শাহি গরম মশলা বলে, ওটা আমি ঘরেই বানিয়েছি। আর এখানে আছে দু চামচ বেসন, যেটা ভেজে নিয়েছি আমি, ছোলার বেসন আর কি। তো এখানে ভালো করে আমি এটাকে মিক্স করলাম। আর আমি একটুখানি প্যাকেটের দই, যেহেতু এটা আমি একটু জলটা ঝরিয়ে নিলাম। মিষ্টির দোকানে দই হলে সবসময় জল ঝরাতে লাগে না, এটা আমি জলটা ঝরিয়ে নিলাম। আর তার মধ্যে এই মশলাটা আমার প্রায় আধ ঘন্টা মতো ছিল মুরগিটা। তারপরে আমি মশলাটা মাখিয়ে দিচ্ছি আস্তে আস্তে ভালো করে হাত দিয়ে, চারিদিকে মাখাতে হবে এটা। আর মুরগিটা আমি হালকা হালকা করে কাট করে নিয়েছিলাম। তো এটা আমি মাখিয়ে ভালো করে এটা ফ্রিজে রেখে দেবো আবারই, কারণ এটা আমি সন্ধ্যেবেলা মাখাবো করবো। আর এখন হচ্ছে দুপুরবেলা, ওই একটা দেড়টা নাগাদ বাজে এটা এখন। তো মশলাটা আমি মাখিয়ে দিলাম ভালো করে হাতের সাহায্যে। আর এতে আমি কোনো ফুড কালার ইউজ করিনি। আর এখন এই যে বানাচ্ছি আমি একটা ফ্রাইং প্যানে, আমি আজকে কিচ্ছু দিইনি, কিচ্ছু না, এক্সট্রা কিচ্ছু না, না তেল, না বাটার, না ঘি, কিচ্ছু না। কারণ আমি সর্ষের তেল অনেকটাই দিয়েছি, এটার ফ্লেভারটা একটা অন্যরকম খেতে লাগবে। আর ঘি রোস্ট হলেও ওটার ফ্লেভারটাও একটা আলাদা রকম লাগে। আমার যখন যেরকম ইচ্ছা হয় আর কি সেরকমই বানাই আমি। মানে আজকে ইচ্ছে হলো যে ঘি এখন দেবো না, বাটার দেবো আমি একটু পরে দেবো, এখন দেবো না। তো কারণ এতে অনেকটাই সর্ষের তেল মাখানো আছে, সেই জন্য হচ্ছে আলাদা করে এখন মশলা দিচ্ছি না, কারণ এটা একটা গা থেকে গ্রেভিও বেরোবে। তো এটা ঢেকে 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 কম আছে, এটাকে ঢাকতে হবে সেদ্ধ হওয়া পর্যন্ত। দেখো ইতিমধ্যেই ওর গা থেকে একটা ময়েশ্চার বেরিয়েছে আর পুরো সেদ্ধ হয়ে গেছে। এটা চাপা ছিল প্রায় আধ ঘন্টা পনেরো মিনিট, আমি এটা চাপা দিয়ে দিয়ে চাপা দিয়ে দিয়ে করছিলাম, পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে বুঝতে পারলাম আমি। তখন আমি এটাকে তুলে নিয়ে হালকা করে স্মোকি করে নিচ্ছি গ্যাসের ওপরে, ওভেনের ওপরে। এটা একটা গ্রিলার দিয়ে হালকা করে একটুখানি যে পোড়া পোড়া গন্ধটা তন্দুরের বেরোয়, ওটা একদম ফ্রাইং প্যানে আসে না, ওটা একটু আগুনে ধরলে একটু পোড়া পোড়া গন্ধটা বেরোলে ওটা খেতে আরও টেস্টফুল হয়। তো বন্ধুরা, যাদের আমার রান্না ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, একটা লাইক করো আর কমেন্ট করো অবশ্যই। টাটা।